দুটো টাকায় একটা টাকা বেশি যদি নেয় অনেক মহিলা ঝগড়া করে করে না করে না মনে পড়ে তো সেই দিনের কথা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বাস স্ট্যান্ডে এটা মুসলিম ফারাক্কা বাঁশ বাস ভাড়াকে কেন্দ্র করে একজন অ মুসলমান বাঙালি ছেলে অশ্লীল ভাষায় তার মাকে নিয়ে ন্যায় অন্যায় ভাবে গালিগালাজ করেছে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে ওই মুসলিম কন্ট্রাক্টরকে মাথলে গা লিগালাজ করেছে বন্ধুরে আমার ভাইরা আমার হাজার হাজার টাকা মানুষ চারিদিকে খরচ করে অসুবিধা হয় না ডাক্তার যদি বলি রিপোর্টটা করে নিয়েছো সঙ্গে সঙ্গে আনবে আনবে না আনবে না জোরে বলেন কিন্তু একটা টাকার জন্য ড্রাইভারে কন্ট্রাক্টরের সঙ্গে অনেক লোক কথা কাটাকাটি করে করে না করে না আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সন্ন্যাহ সাল্লাম কেমন নেতা ছিলেন কেমন আদর্শ মানুষ ছিলেন পৃথিবীতে কখনো কোনদিন এমন মহামানব আর জন্মাবে না জরুম সোহান আমরা সেই রাসুলের উম্মত জরে বলুন আলহামদুলিল্লাহ আমরা সেই রাসুলের উম্মত বুড়িমার চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো বলল ম্যাডারে আমি লোকের মধ্যে শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব ভয়ানক ছেলে কিন্তু আমার চোখ দিয়ে যদি মক্কার মাটিতে আমি দেখতাম জীবনে কখনো কোনোদিন মক্কা ছেড়ে আমি বুড়ি আসতাম না জরে বলুন সুহান আল্লাহ বুড়ি খেঁদে বললেন ব্যাটারে আমার পাপের পায়েস চিত্র করতে কোথাও আর আস্তা নেই একবার তুমি আমাকে সেই তোমার কালেমা শিখিয়ে শিখে দাও জোরে বলুন সুহান আল্লাহ বরিমা বললেন বলো আল্লাহ নবে বলেন বরিমা বলো লা এলাহা এল্লাহু রসুল্লাহ ওই বরিমা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন সারা বাংলার মানুষ সারা ভারতবর্ষের মুসলমানরা যদি বন্ধুরা আমার এইশ্বর নেতাদের পিছনে দৌড়ে না দৌড়ে এই চোর নেতাদের চাহেল নেতাদের মূর্খ নেতাদের পিছন পিছন যদি দাওয়ানা করে একটা নেতার আনুগত্য এরা করে একটা নেতাকে ফলো করে আল্লাহর নবীকে যদি তারা স্মরণ করে আল্লাহর নবীর আদর্শ মতো যদি মুসলমান না চরিত্রবান হয়ে যায় পৃথিবীর কোনো ধর্মের মানুষকে মুসলমান হও এই কথাটার বলতে হবে না রায় তকবীর এই কথাটা বলতে হবে না গোটা বিশ্বের মুসলমানরা যদি মোহাম্মদের আদর্শকে মেনে নেয় আল্লাহ রসুলের আদর্শকে মেনে নেয় রসুলের চলার পথ যেভাবে বলেছেন সেইভাবে মুসলমানরা চলে পৃথিবীর কোনো কমকে দিতে হবে না ইসলাম কবুল করে কথাটা বলতে হবে না কালেমা পরে কথাটা বলতে হবে না সারা বিশ্বের মুসলমানরা ইসলামের ছত্র ছয় আশ্রয় নিয়ে মুসলমানদের কাছে ইসলাম কবুল করবে চোরব না আলহামদুলিল্লাহ কিন্তু আমরা আল্লাহ রসুলকে ভুলে গেছি আল্লাহ রসুলকে ভুলে গেছি মা জিজ্ঞাসা করা হল লাল না রসুলের চরিত্র সম্পর্কে মা জিজ্ঞাসা করা হল লাল না চরিত্র সম্পর্কে মা বলেছিলেন তোমরা কি কোরান জানো না তোমরা কি কোরান ফরোণী গোটা কোরানটাই হচ্ছে মা রসুলের আদর্শ যে এবং আল্লাহ আজ আমরা মুসলমান গৌরব করে বলি কোরান আমাদের ধর্মগ্রন্থ একশোটা মুসলমানের মধ্যে নিরানব্বইটা মুসলমান কোরআনের মর্যাদা জানে না যদি বলেন ঠিক না বেটি একশোটা মুসলমানের মধ্যে নিরানব্বইটা মুসলমান কোরআন পড়তে জানে না কোরআন পড়ে না পড়ার প্রয়োজন মনে করে না অথচ ক্লাসে রেজাল্ট ভালো করার জন্য মাস্টার ডিগ্রি কমপ্লিট করার জন্য এসএসসি পরীক্ষায় বসার জন্য জি বিএ ডিএড করার জন্য যত রকমের দুনিয়াবি করার জন্য দুনিয়া কামাই করার জন্য যত কেতাব আছে সব কেতাব মুসলমানরা স্টাডি করে কিন্তু কোরআন স্টাডি করে না জোরে বলেন কথাটা ঠিক না বে ঠিক কথাটা ঠিক না ভুল মুসলমানরা বন্ধুরা এমন অনেক শিক্ষিত মানুষকে দেখেছি ইংরেজিতে অনার্গল কথা বলতে পারে জি অনার গল সে ইংরেজিতে কথা বলতে পারে বিভিন্ন ভাষায় পারদর্শী তার যতটি ভৌলোকে ভৌগোলিক জ্ঞান আছে ইতিহাসের জ্ঞান রয়েছে যে জিওগ্রাফিকে জ্ঞান রয়েছে ম্যাথামেটিক